আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। কম খরচে RCC কলাম দিয়ে টিনশেড বাড়ি কীভাবে করবেন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার যে চলমান প্রজেক্টটি, এটি চার বেডরুমের একটি টিনশেড বাড়ি। আপনার এখানে এই কোনায় যে রুমটা, এই রুমটা আপনার বারো ফিট বাই ষোলো ফিট ছয় ইঞ্চি, তার সাথে যে রুমটা বারো ফিট বাই তেরো ফিট। এটির সাথে হলো আপনার এখানে একটি অ্যাটাচ টয়লেট আর এখানে একটি কমন টয়লেট হবে। এদিক দিয়ে আরও দুইটা বেডরুম। এই মাঝের বেডরুমটা হলো বারো ফিট বাই চোদ্দো ফিট, ওই কোনায় যে বেডরুমটা এটা হবে বারো ফিট বাই তেরো ফিট। তো এখানে আমরা এই কাজটি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম বেস কলম ঢালাই করে পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনি গ্রেড বিম লেভেল কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছেন চতুর্পাশে এই যে চারপাশে যে গ্রেড বিমগুলো দেখতে পাচ্ছেন, শুধু চারপাশের গ্রেড বিমগুলোতে আপনার পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনি দেওয়া হয়েছে এই গ্রেড বিমের নিচে। তারপরে আমরা এখানে সাত সাত গ্রেড বিম দিয়েছি, এখান থেকে কলম উপরে উঠতেছে। আর এই যে মাঝখানে যে গ্রেড বিমগুলো আছে এটির নিচে কিন্তু কোনো গাঁথুনি নেই। RCC কলম দিয়ে আপনি যদি টিনশেড বাড়ি করেন, খরচ কমানোর এটাই একমাত্র উপায় এবং বিল্ডিংটা শক্তিশালী করার ওইটা একমাত্র উপায়। তা আপনারা যারা RCC কলম দিয়ে টিনশেড বাড়ি কাজ করেন, অনেকে হয়তো চিন্তা করেন যে RCC কলম দিলে খরচ অনেক বেড়ে যাবে। এটা কিন্তু আসলে ভুল ধারণা। ব্রিক ফাউন্ডেশন দিয়ে যদি আপনি করতে যান তাহলে এখানে আমরা এই বিট লেভেল থেকে প্রায় তিন ফিট নিচু থেকে কিন্তু আমরা এটি গাঁথুনি দিয়ে এসেছি। তো এখানে মাঝখানের যে দেওয়ালগুলো, এই যে গ্রেড বিমগুলো হচ্ছে, এখানে মাঝে যে পার্টিশন দেওয়ালগুলো হতো এগুলো কিন্তু এই তিন ফিট নিচে থেকে দশ ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে আসা হতো। দশ ইঞ্চির নিচে আপনার বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তারপরে দশ ইঞ্চি। এখানে মাঝখানে কিন্তু কোনো গাঁথুনি নেই, শুধু গ্রেড বিম, মানে এখানে কলম ঢালাই করে গ্রেড বিম, গ্রেড বিমের উপর থেকে এই যে পাঁচ ইঞ্চি দেওয়াল গাঁথা হচ্ছে। তো আপনারা যারা কম খরচে টিনশেড বাড়ি করতে চান অবশ্যই RCC কলম দিয়ে করবেন, এতে আপনার এই বাড়িটা অনেক শক্তিশালী হবে এবং টেকসই সুন্দর হবে। যেরকম এখানে আমরা এই সাত ইঞ্চি কলমগুলো দেওয়াতে এই যে পিছন দিয়ে কিন্তু প্রত্যেকটা দেওয়াল থেকে দুই ইঞ্চি করে ইটের কোবলা বের হয়েছে। আর আপনার আরেকটা বিষয় হলো, এই RCC বাড়িটা করলে আপনার দেখা যাচ্ছে কোনো অবস্থাতেই ছোটোখাটো ভূমিকম্প হলে কিন্তু এটা কখনো পাটার কোনো সম্ভাবনা নেই। আর ব্রিক ফাউন্ডেশন আপনার যে কোনো সময় ছোটোখাটো ভূমিকম্পতে এটা পাটল দেওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য আপনারা যারা কম খরচে এবং টেকসই মজবুত চিন্তা করে টিনশেড বাড়ি করবেন, অবশ্যই আমাদের কাজগুলো ফলো করে কাজ করতে পারেন, অথবা পরামর্শের জন্য কমেন্টস করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে নক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।